নমস্কার, শুভ সন্ধ্যা। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি তো খুব ভালো আছি। 19শে এপ্রিল, গত 19শে এপ্রিল আমি একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম মা কালীর মূর্তি নির্মাণের কাজ চলছে, আর আজকে সেই মা কালীর সম্পূর্ণ প্রতিমূর্তি দেখাবো। তো মাকে এখন মন্দিরে নিয়ে যাওয়া হবে পুজোর জন্য। তো সেই আনন্দে ছেলেরা খুব নাচানাচি করলো, আর বাজনদাররা দেখতে পেলেন, তালে তালে বাজনা বাজালেন। তো গ্রামবাসীরা সবাই এসেছেন মাকে নিতে। মা এখন ধীরে ধীরে মণ্ডপের দিকে, পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাবেন। আর এই যে পাড়াটা, পাড়ার যত অতিথিরা এসেছে, মা কাকিমারা, জেঠিমারা, বাবা, কাকু, জেঠু যারা ছিলেন সবাই বাড়ির থেকে বাইরে বেরিয়ে এসেছেন প্রতিমা দর্শনের জন্য। কেউ কেউ বাতাসা লুট করছেন, কেউ কেউ মায়ের সাথেই মেলা যাবেন, আর আমরাও গুটি গুটি পায়ে মেলার দিকে যাব মায়ের সাথে সাথেই। তো আজকে আপনাদেরকে পুরনো এবং নতুন দুটো মন্দিরেরই যে মেলা বসেছে, দুটো মন্দিরের প্রতিমা মেলা সমস্ত কিছুই ঘুরে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর কথা বলতে বলতে দেখুন চলে এসেছি আমরা নতুন মন্দিরের মেলার সামনাসামনি। তো এই যে গেটটা চন্দননগরের আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠেছে। আগে এই সমস্ত গেটগুলো কাপড় দিয়ে, ফুল দিয়ে বানানো হতো, কিন্তু যুগ পাল্টেছে, তো সাথে সাথে মানুষের রুচিবোধও পাল্টেছে। তো এখন বেশিরভাগ গেটের কারুকার্য হয় চন্দননগরের আলো দিয়েই। আর বলতে বলতে একদম মেলার মধ্যে প্রবেশ করলাম। তবে এই নতুন মন্দিরের মা কালীকে তো দেখাতে পারলাম। এই যে মা কালীর প্রতিমা দেখলেন, এই মা কালী হচ্ছে আমার বাবার বাড়ির নতুন মন্দিরের মা কালী। আর মন্দিরটা দেখাতে পারলাম না, ভীষণ ভিড় ছিল, ওখানে ঢুকতে পারলাম না, পরে কোনো দিন দেখাবো। এখন মেলার মধ্যে চলে এসেছি, তো মেলাটা একটু ঘুরে দেখিয়ে দিই, তারপর পুরনো মন্দিরের মেলাটাও দেখাবো, ওখানেরও মা কালীর প্রতিমা আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন, মেলাতে এত সুন্দর জিনিসগুলো সাজিয়ে রাখেন দোকানদাররা, দেখলেই মনে হয় যে পুরো দোকানটা মানে পুরো মেলাটা একদম উঠিয়ে নিয়ে চলে যায়। তো দেখতে থাকুন মেলাটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই রোটাতে সমস্ত কিছু স্টেশনারি জিনিসপত্র রয়েছে, খেলনাপাতি রয়েছে, আর প্লাস্টিকের কিছু জিনিসপত্র রয়েছে। আর এই যে চশমার দোকান, এখানে আমরা চশমা নেওয়ার জন্য দেখছিলাম, কিন্তু আমার বর মশাইয়ের কোনোটাই পছন্দ হলো না। ওকে বললাম একটা সাদা চশমা নিয়ে রাখো, রাতের বেলা গাড়িতে এদিক ওদিক যাওয়া হয়, কিন্তু না, ওর কিছুই পছন্দ হলো না। তো চশমা টশমা রেখে দিয়ে মেলায় ঘুরতে লাগলাম। তবে কিছু জিনিসপত্র কিনেছি।
এখন এই যে বেলুন চাকির দোকানে এসেছি, এখান থেকে একটা বেলুন আর একটা চাকি নেব মায়ের জন্য। মা বলল যে মেলার সময় তো আমাদের লুচি টুচি বেলা হয় অনেক, একটা দুটো আছে মায়ের, তবুও বললো যে না আরও একটা নিতে হবে, এক দুটোতে হচ্ছে না, তো সেই জন্য মায়ের জন্য একটা বেলুন আর চাকি নিলাম ওখান থেকে। এরপর প্লাস্টিকের যে দোকানটা আছে, প্লাস্টিকের যে দোকান, ওখানে এসে প্লাস্টিকের ডিব্বা নিয়েছি প্রায় 10 থেকে 12টা মতন। আরও অনেক কিছুই নেওয়া হয়েছে, কাপ প্লেট নেওয়া হয়েছে, ফাইবারের আপনার প্লেট বাটি এসব কিছু নেওয়া হয়েছে। এই নতুন মন্দিরের এই মেলা থেকে এগুলো নিয়েছি আর কি। তো বিশেষ কিছু যে নিয়েছি তা না, ওই সামান্য কয়েকটা জিনিস। এই দোকানটা থেকে আমরা ফাইবারের কয়েকটা 3টে প্লেট নিয়েছি, হ্যাঁ 3টে বড় প্লেট নিয়েছি আর 6টা বাটি নিয়েছি। আর স্টিলের দোকান থেকে এই যে এখান থেকে ডিব্বা নিয়েছি 10-12টা, আর স্টিলের কয়েকটা দোকান ছিল ওখান থেকে 10টা করে চামচ নিয়েছি। আর এই যে হলুদ রঙের কাপগুলো দেখলেন, ওই কাপগুলো নিয়েছি আমি। আর এই ডিব্বাগুলো, এই যে বরমশাইয়ের ব্যাগ ভরে গেছে একদম, ও ব্যাগটা হাতে ধরে রেখেছে। তো চলুন নতুন মন্দিরের মেলার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে এই গেট দিয়ে এবার বেরিয়ে চলে যাব একদম পুরনো মন্দিরের মেলাতে। এই যে আমার বোনেরা আগের দিকে আছে, এখন পুরনো মন্দিরের মেলার দিকে এগিয়ে যাচ্ছি। এখানের গেটটাও আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠেছে, চন্দননগরের আলোক দিয়েই সুসজ্জিত করা হয়েছে। আর এই মন্দিরের এই গেটের পাশেই এই যে একটা বড় ঝিল রয়েছে, এই ঝিলের যে পাড়, এগুলোও কিন্তু আলো দিয়ে সাজানো হয়েছে। তো চলুন একদম মন্দিরের ভেতরে যাই গুটি গুটি পায়ে। তো আমার বর পিছন থেকে দেখছে যে আমি কি করছি। তো চলুন একদম মন্দিরের ভেতরে চলে এসেছি। এখানেও মা কালীর প্রতিমা নিয়ে চলে আসা হয়েছে, মন্দিরে প্রবেশ করানো হবে। আর এই মায়ের প্রতিমা এই পাশের বাড়িতেই নির্মাণ করা হয়। তো মন্দিরটা একটু দেখাই। এই মন্দিরটা যে দেখছেন, এটা পুরোটা লাইটিংয়েরই কাজ, এখনও রং করা হয়নি। আর এই মন্দিরের নির্মাণ কাজ চলছে। এটা হচ্ছে পুরনো মন্দির, এটাই ছিল এক মানে আদি মন্দির আর কি। এখানেই আগে পুজো হতো দুটো গ্রাম মিলে, কিন্তু পরে বনিবনা না হওয়ার জন্য দুটো গ্রাম আলাদা আলাদা করে নিয়েছে মন্দির। তো এই জন্য একদিনেই পুজো হয়, একদিনেই মেলা হয়, দুটো মেলা হয়, এটাই আর কি। তো এখন মাকে ভেতরে প্রবেশ করানো হয়েছে, আর ভেতরে ঢুকতে পারলাম না, ভিড় ভীষণ তাই। আর মন্দিরটা এখনও নির্মাণের কাজ চলছে। আর এই মন্দিরের মেলাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদের। তো মেলাতে তো সবই ওই স্টেশনারি জিনিসপত্র, প্লাস্টিকের জিনিসপত্র, এই সমস্তই, খাওয়ার দোকান, এই সমস্ত কিছুই থাকে। তবে ওই মানে যে মন্দিরের পাশেই রয়েছিল চাঁদমালার দোকান আর ঝুড়ি ঝুড়ি বিক্রি হচ্ছিলো বাঁশের আর বেতের, কিন্তু ওই দিকে ভিডিওগুলো ঠিক করা হলো না, অন্য কোনো বছর দেখাবো, বছর বছরই তো মেলা হয়। আর এখানে দেখুন এই ব্যাগগুলো খুব সুন্দর লাগছে।
তো মেলাটা একটু চট করে ঘুরে দেখিয়ে দিই আপনাদের। বাচ্চাদের টুপি, ব্যাগ এইভাবে সুন্দর করে ঝুলিয়ে রেখেছেন। তেমন একটা দুটো মেলাতেই তেমন একটা লোকজন নেই। আসলে আশেপাশে তো এখন প্রচুর মেলা হচ্ছে, আর কত মানুষ আসবে মেলা দেখতে। তবে আমি যখন খুব ছোটো ছিলাম, ছোটো ছিলাম বলতে একদম যখন 5 6 7 8 9 10 পর্যন্ত, মানে মাধ্যমিক যখন দিই, সে বছরও মেলাতে কিন্তু ভীষণ ভিড় ছিল। কিন্তু তারপর আস্তে আস্তে কমতে শুরু হয়ে গেছে। তো এখন তেমন একটা মেলাতে লোক টোক থাকে না। ভোরের দিকে মাঝরাতের দিকে একটু আধটু হয়, তা নাহলে তেমন একটা কিন্তু লোকজন হয় না। আর চলুন, মেলার কিন্তু আমি একদম শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। দেখলেন রাস্তা থেকে নেমেই মেলা, মানে দুটো রো দেখিয়ে দিলাম, একটা রোতেই আর কি সমস্ত দোকান দেখালাম। আর রাস্তার ধারেই এই মিষ্টির দোকান, আর তার অপোজিটেই ওই যে বারো ভাজা দোকান রয়েছে। আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন, বেশ ভালো লাগছে দেখতে। তো চলুন, মেলার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই যে পান দোকানে আমার বর আর আমার জামাইবাবুর সঙ্গে দেখা হয়েছে মেলাতে। তো দুজন ভাইরা ভাই মিলে পান কিনছে। তো একদম মেলার শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কেমন করে জানাবেন। সবাই ভালো থাকবেন।